ছেলে মেয়ে প্রেম করে বিয়ে করেছে, মেয়ের বাড়িতে প্রথমে রাজি ছিল না, পরবর্তীতে বিয়ে হলো। বিয়ে হলো, অনুষ্ঠান করেই বিয়ে হলো। মেয়ের বয়স তখন ছিল এই সতেরো একটু বেশি, ঠিক আছে, আঠারো থেকে নিচে ছিল। তো বিয়ে হয়ে গেল আবার, তখন কিন্তু মেয়ের বাড়ি থেকেও আর কিছু করলো না। তারপরে বিয়ে হওয়ার পরে কত মাস, আট ন মাস হয়েছে, তারপরে মেয়েটা কোনো কারণে মারা গেল, হ্যাঙ্গিং হয়ে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছু হয়েছে, মারা গেল। এবার কেস হলো, কেস হওয়ার পরে শুধু মার্ডার কেস হলো। এবার তখনও জানতাম না আমরা যে ওর আঠারোর আগে বিয়ে হয়েছে, ঠিক আছে। এবার ছেলের পক্ষ কী হলো, মার্ডার কেসের ওটা তো ইয়ে হলোই, তার সাথে চাইল্ড ম্যারেজ অ্যাক্ট ঢুকলো ওর মধ্যে, যেহেতু সে কবে বিয়ে হয়েছে, ঠিক আছে, অনেকদিন আগে বিয়ে হয়েছে। এবার কেস হলো কবে, নয় মাস পরে। এই চাইল্ড ম্যারেজটা তখনই ঢুকলো, ঠিক আছে। তখন তো আম মানে পুলিশ তো ওখানে যায়নি দেখতে যে কত বছর বয়স হয়েছিল। এবার ওই সময় মেয়ের বাড়ির উচিত ছিল যে জানানো, জানায়নি যেই কারণে হোক, গরিব লোক ছিল, তো আশেপাশের কেউ জানালেও ওটা কেস হতো। কিন্তু আশেপাশের লোক লোকজন কী করেছে, খাওয়া দাওয়া ভালো মতো পেয়েছে, এই করেছে, বাস বিয়েটা পার করে দিয়েছে। এই যে ছেলে পক্ষ যে কেস খেলো, পক্সো কেস, তারপরে চাইল্ড ম্যারেজ অ্যাক্ট, পুরো বাড়িটা ফ্যামিলিটা, ঠিক আছে। তো এবার ছেলে পক্ষকেও বোঝাতে হবে যে এটা যদি তুমি করো, ওর বয়স হয়নি, তুমি যদি এটা বিয়ে করো তাহলে কিন্তু তুমিও কেস খাবে, নন বেলেবল সেক্স হবে, ঠিক আছে। এবার মেয়ে পক্ষ যখন বুঝতে পারছে না, ছেলে পক্ষকে বলবে, বাস খালি জাস্ট বোঝানো, আপনাদের কোনো ঝগড়াও করতে হবে না ওইখানটায়, কোনো কিছু করার দরকার নেই, যতটুকু দরকার ততটুকুই বোঝাতে হবে, একটা মানুষকে বোঝাতে যতটুকুই লাগে, ঠিক আছে। এবার যদি মানে দুই পক্ষ, যদি ছেলের পক্ষকে পান, ওটাই বলবেন যে ওর তো বয়স হয়নি, তুমি যদি বিয়ে করো তাহলে তো এটা কেস হয়, তো তুমি কি করে বিয়ে করতে চাচ্ছ, ঠিক আছে, বাস বোঝালেন। যদি ওরা ওইরকম করতে থাকে তাহলে আপনারা ওয়ান জিরো নাইন এইটে কল করবেন, বোঝা গেল? যদি কেউ কোনো কিছু বুঝতে, কোনো যদি ই থাকে যে এটার কিভাবে যাব কি করব, যদি কারো জানার থাকে তাহলে বলতে পারেন, ঠিক আছে।
বিয়ে দিয়ে দেওয়া, পড়াশোনা যেহেতু ছাড়িয়ে গেছে, ওদের ওরকমই অবস্থাতে আছে, এখনো ভর্তিও হয়নি, দিয়ে দিবে বলছে, ও মাটা বলছে দিয়ে দিব, কিন্তু বাবাটাকে বলে রেখেছি, বলছি যে না দিয়ে না, আপনার কেস হয়ে যাবে, এরকম আমি বাবাটাকে বলেছি।
ওটা কি অবস্থায় আছে এখন? আচ্ছা, এটা যখন এরকম ইয়ে হবে, মানে কোনো ছেলে কি দেখতে এসেছিল?
মা মাটা মনে মনে দেখছে, বললো যে দেখেছি ছেলে, মাটা একদিন আমার সাথে গল্প করলো, মানে ওর ছোট বাচ্চাটা আমার সেন্টারে খিচুড়ি পায়, ও নিজে এসেছিল, তো ওটা ওটাতেই গল্প করেছে।
আচ্ছা, হুম।
তারপর থেকে আমি ওকে কিন্তু বারবার কাউন্সিলিং করেছি এবং বাড়িতে গিয়ে বলিয়ে বলেওছি, আর ওর বাবাটাকে বলেছি, বাবাটা বলছে না আমি দিব না, আর কিন্তু ওর মা কিন্তু বলছে দিয়ে দিব, বলছে হ্যাঁ ওর মায়ের খুব ইচ্ছা বিয়ে দিয়ে দেবো।
আপনারা একটা ই করবেন যে মানে আপনারা কাউন্সিলিং করছেন, বোঝাচ্ছেন, বুঝছে না, এর যখন দেখলেন যে ও শুনছে না বা এরকম আয়োজন করছে, ঠিক আছে, কেননা আয়োজন করে ফেললে প্রচুর খরচা, এবার এবার হচ্ছে এই যে মানে খাওয়া দাওয়ার যে জিনিসগুলো কেনাকাটা করে প্রচুর খরচা হয়, তো এগুলো তার আগেই বিয়ে দেওয়ার আগে ওগুলো জানিয়ে দিতে হবে।
প্রচুর খরচা, হ্যাঁ খুবই গরিব তো, খুব গরিব অবস্থা খুব খারাপ।
যে নাম্বারটা, নাম্বার আছে সবার কাছে? পিছনে শুনতে পাচ্ছেন? না শুনতে পারলে, না বুঝতে পারলে আরেকবার বলবেন।
স্যার, ছেলেদের তো একুশ বছর ধার্য করা হয়েছে, যদি কুড়ি বছরে বিয়ে করে
ছেলেদের একুশ, যদি দুই দিনও একদিনও কম হয় তাও হবে না
ছেলেদের ক্ষেত্রে?
ছেলেটা দোষ থানাতে ফোন করবো।
ছেলেদের ক্ষেত্রে, যার ক্ষেত্রেই হোক। ছেলেদের হচ্ছে একুশ বছর, মেয়েদের হচ্ছে আঠেরো বছর, ঠিক আছে? এবার এটা হচ্ছে নাবালিকা, ওটা হচ্ছে নাবালক। নাবালক নাবালিকাদের এই বিয়ের যে প্রাপ্তবয়স্ক তার আগে বিয়ে দিলে একটা পক্সো একটা কেস হয়। এবার বিয়ে দিলে তার সাথে কি হয়, চাইল্ড ম্যারেজ একটা কেস হয়, ঠিক আছে? এবার যখন এই চাইল্ড ম্যারেজে চলে আসবে, ওইখানটায় গার্জেন ই হয়, ওর মধ্যে থাকে, ওদের এগেনস্টে কেস হয়। এবার যারা উপস্থিত থাকবে ওই বিয়ের অনুষ্ঠানে, তারা প্রত্যেককেই যারা যারা থাকবে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারপরে নাপিত, পুরোহিত, যারা রাঁধুনি থাকে তারা, মৌলবী, আর শুধু মৌলবীগুলোই করে না আর কেউ আছে,
পুরোহিত করে
পুরোহিত,
হাজি না হাজি
হাজি, কাজী,
কাজী মৌলবী এরাই তো বিয়ে পড়াচ্ছে, আর পুরোহিত এদেরকে তো আগে নিয়ে মিটিংটা করা দরকার।
হ্যাঁ।
সব পুরোহিত আর
এবার এবার হচ্ছে মানে
তোর কোথায় ঢোলাহাটে মনে হয় হলো, ঢোলাহাটে কে আছে?
ওরাই তো বিয়ে পড়াচ্ছে, ওদেরকেও ডাকা দরকার।
দুজন পুরোহিত করিয়েছে তো।
কেন পড়াবে আঠারো বছরের আগে?
এবার ওইগুলোই তো ই চলছে, ঠিক আছে? এবার খালি কয়েকটা কেস হোক, তারপর সব ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা শুধু খালি একটাই জানা দিবেন ওদের প্রত্যেকেই, ওইটাই জানাবেন যে যদি ওই বিয়ের অনুষ্ঠানে যারা যারা থাকবে প্রত্যেকের এগেনস্ট।
স্যার আপনাদেরই তো একটা ইয়ে আছে স্যার, মাসেদুর বলে, মাসেদুর বলে আপনাদের একটা সিভিক করে, ওর বোনকে রিসেন্ট বিয়ে দিল স্যার।
বয়স কত?
বয়স ওর মানে ষোলো প্লাস, সতেরো হয়েছে, মানে ছোঁয়া ছোঁয়া আর কি, সতেরো প্লাস।
কেন
মাসেদুর না কি যেন আছে স্যার, স্যার দোলগ্রামে মনে হয় আপনাদের।
পরিচয় হয়েও মানে স্যাররা জানতে যদি পারো তো জানবে।
এদিকে ফিল আপ হয়ে গেলে পরে পেজ আছে তো, পুরো খাতড়াটাই হয়।
ভুল আশেপাশে পাড়া প্রতিবেশী তো আপনারা না যে খবর দিচ্ছেন, আপনারা ওয়ার্কার একটা ডেজিগনেশন আছে আপনাদের, তাই জন্য কোনো চাপ নেই।
হ্যাঁ,
আপনারা এটা জানাবেন, কারণ হচ্ছে এখন লক্ষ্য সরকারের কি লক্ষ্য যে বুঝিয়ে বুঝিয়ে আর পারা যাচ্ছে না।
এদিকে এই করুন, এই যে
হরিরামপুরের চাইল্ড ম্যারেজ আমরা আটকাতে পারছি না, তাই তো? দক্ষিণ দিনাজপুরের মধ্যে সব থেকে বেশি চাইল্ড ম্যারেজ হরিরামপুরে হয়। তাই বুঝিয়ে টুঝিয়ে কাউন্সিলিং করে কোনো মতেই হচ্ছে না। এবার কি করতে হবে, রীতিমতো ধরতে হবে। দু একজনকে ধরলে পরে তাহলে পরে ওরা করাবে না। একটা পাড়ায় যদি একজন ধরা পড়ে, ডাঙ্গা পাড়ায় একজনকে ধরলো, ওই পুরো ডাঙ্গা পাড়ার লোক আর ভয় করবে না কিন্তু। বা সুন্ডইলের একজনকে ধরলে পুরো সুন্ডইল সহ করবে না।
মেয়েটাকে পাওয়া গেছে।
সেটা আমাদের কাছে খবর নেই। ওইটা পাঠিয়েছিলাম যে এরকম পাচার হয়ে গেছে। আর যেটা যেটা ওই যে আপনার ক্ষেত্রে বলছে বাড়িতে নেই, ঠিক আছে, পাওয়া যাচ্ছে না, তখন আপনি ওরকম করে বলবেন, ম্যানিপুলেট করবেন যে নেই, তাহলে তুমি পুলিশ কেস করেছো, মিসিং আপ, তোমার এত বড় মেয়ে, হ্যাঁ এরকম করে বুঝাবেন, মিসিং করনি, কোথায় এখন পাচার টাচার হচ্ছে, অন্তত পুলিশে এইভাবে ম্যানিপুলেট করে পুলিশে একটা মিসিং ডায়েরি করে দেবেন, ম্যানিপুলেট করবেন ওখানে।
বাবুদের বলবেন
কিন্তু যখন বলবে যে আমার মেয়ে নেই, কোথায় আছে জানি না, বলতে পারছি না, ওমা জানো না, এই তো ইয়াং মেয়ে এরকম কোথায় চলে গেছে, হ্যাঁ এরকম করে, কারণ হরিরামপুরে তো প্রচুর পাচার হয়, ঠিক আছে, একটু মিসিং ডিউটি করে আসো না কেন? তাহলে যখন বলছো তুমি আমাকেই বলতে পারছো না, তোমার তো একটা মা হিসেবে ইয়ে, আর পরে যদি সত্যিই কিছু হয় তখন তো তুমি ফেসে যাবে।
আর কে কে বাকি আছে?
এইভাবে ভয় দেখাবেন, ভয় ম্যানিপুলেট করে মিসিং ডায়েরিটা করবেন, তারপরে ওনারা দেখবেন।
স্যার, নারী পাচার সম্পর্কে কিন্তু আধার কার্ডটা দেখতে চাইলেও আমাকে দেখায়নি। আর ওরা বলছে যে এই না বয়স হয়ে আঠারো বছর হয়ে গেছে।
না, এগুলো তো আপনাদের কাছে সব জীবন কুণ্ডলী থাকে।
আছে তো স্যার, আমি বলছি যে হয়নি, কিন্তু ওরা বলছে যে না হয়ে গেছে।
আমাদের কাছে আছে, আমরা জানি।
আপনারা যেটা বয়সেরটা বলবেন ওটাই অরিজিনাল। আপনাদের কাছে তো যখন বাচ্চা হলো সে সময় তো লেখা থাকে।
আর এই যে কিশোরী মেয়েগুলো।